আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মানিত 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভা বঞ্চিত ভাই বোনেরা, তো ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা রিটের জন্য কাজ করতেছিলাম এবং আমাদের যে আন্দোলন সেটি নিয়েও আমরা প্ল্যান করতেছিলাম। তো আমাদের এখন যেহেতু কর্মদিবস বন্ধ আছে, সেক্ষেত্রে আমাদের রবিবার পর্যন্ত আন্দোলনের কর্মসূচি হচ্ছে প্রেস ক্লাবে থাকবে এবং আমরা পরবর্তীতে প্ল্যান করে আমরা পরবর্তীতে নতুন একটা বৃহৎ কর্মসূচি করব সোমবারে। তো সোমবারের কর্মসূচির আপডেটটা অবশ্যই আজকে রাতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, ইতিমধ্যে আপনারা যারা রিটের জন্য টাকা পয়সা দিয়েছেন, তো আপনারা জানেন যে আমি অনেকের টাকা পয়সা নিছি, যারা আমার কাছে দিতে চাইছিলেন তারা অলরেডি আমাকে যারা টাকা পয়সা দিছেন তাদেরকে আমি বলবো, যারা আমাকে টাকা পয়সা দিছিলেন এইখানে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদের রিটার্নের অ্যাডমিট কার্ড এবং নিবন্ধনের অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ 18তম নিবন্ধনের প্রথম যখন আবেদন করেছিলেন ওই অ্যাপ্লাই কপি, অ্যাপ্লিকেশন কপি এবং রিটার্নের অ্যাডমিট কার্ড এবং ন্যাশনাল আইডি কার্ড, এই তিনটা জিনিস একসাথে পিডিএফ করে যে গ্রামীণ নাম্বারটা দেওয়া হয়েছে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যারা টাকা দিচ্ছেন শুধু তাদের জন্য। আর এখানে অনেকেই আপনারা টাকা না দিয়েই এলোমেলো করতেছেন, কল দিতেছেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা বিভিন্ন এই ডকুমেন্ট কি কি দিতে হবে না বুঝে উল্টাপাল্টা ডকুমেন্ট দেওয়া শুরু করছেন, এরকম এলোমেলো করতেছেন, যেটা সত্যিই এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সুতরাং আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের আন্দোলনের যে কর্মসূচি সেটা অবশ্যই চলমান থাকবে, ঠিক আছে? তো আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে আমাদের আজকে কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের প্রেস ক্লাবে কিন্তু কর্মসূচি পালন হয়েছে এবং আমরা আমাদের পরবর্তীতে রবিবার শনিবারও কর্মসূচি চলমান থাকবে প্রেস ক্লাবে এবং সোমবারে হচ্ছে আমরা কোথায় কর্মসূচি করব আমি সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। এছাড়াও আরেকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখানে কেন্দ্রীয় গ্রুপ থেকে টোটাল 1200 ক্যান্ডিডেটদেরকে বলা হয়েছে। আসলে এইখানে তারা আরও যোগ করবে পরবর্তীতে। আমি ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলছি, যিনি এটি নিয়ে কাজ করেন, তিনি বলছেন যে এখানে আরও নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা টাকা দিতে চাচ্ছেন হয়তো বা আগামী সোমবার আপনারা সরাসরি গিয়ে টাকা দিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আমার কাছে অলরেডি টাকা দিয়েছেন তো তাদের লিস্টটা অবশ্যই আমরা সেখানে দিয়ে দিব এবং পরবর্তীতে আমরা যদি ওইখানে কেন্দ্রীয় গ্রুপে আর নাও নেওয়া হয় সেক্ষেত্রে আমরা নতুন করে আরও একটি গ্রুপ করব এবং ওই গ্রুপের মাধ্যমে আমরা নতুন করে আবারও রিট অংশগ্রহণ করব নতুন প্রসেসে। সেক্ষেত্রে এইখানে আপনাদের টেনশন করার কিছু নাই। আমরা আমাদের যে রিটের কাজ সেটা অবশ্যই আমরা কাজ করব এবং রিটের কাজটা আমাদের চলমান থাকবে আন্দোলনের পাশাপাশি। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা টেনশন করিয়েন না। এখানে আপনারা বলতেছেন যে নীলুফা আপু বলছে এবং সোনিয়া আপু বলছে যে তারা আর টাকা নিচ্ছে না, অর্থাৎ এখানে টাকা নিতে গিয়ে একটা হিমশিম হচ্ছে, যে কারণে অনলাইনের মাধ্যমে টাকা নেওয়াটা একটু টাফ হয়ে দাঁড়িয়েছে। কাজেই আপনারা আগামী সোমবার সরাসরি হয়তোবা টাকা দিয়ে কেন্দ্রীয় গ্রুপের যে আপনাদের রিট সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। কাজে যারা সরাসরি কেন্দ্রীয় গ্রুপে টাকা দিছেন তারা তো সরাসরি দিচ্ছেন, আর যারা দিতে পারেন নাই অনেকে আমার কাছে দিছেন, তো সেখানে আমি অলরেডি গ্রুপ করেছি এবং লিস্ট করেছি, সেটাও কিন্তু আপনাদেরকে আমি যদি একটু দেখাই আমার কম্পিউটারে তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যারা যারা টাকা দিছে তাদের একটা লিস্ট আমি দেখিয়ে দিই। এখানে রোল নাম্বার এবং তাদের মোবাইল নাম্বার এবং নামটা আমি এন্ট্রি করে রাখছি, আপনাদেরকে আমি বিষয়টা দেখাচ্ছি এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নাম এবং রোল নাম্বারগুলি এখানে যারা যারা দিছেন তাদেরটা কিন্তু এখানে এন্ট্রি করা হয়েছে অলরেডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 30 জনের মতো আমি টাকা নিছি, তাদের নাম এবং রোল নাম্বার এখানে রয়েছে। তো যারা আমাকে টাকা দিছেন আশা করি আপনারা সবাই এখানে এন্ট্রি হয়েছেন, আর যারা এখন পর্যন্ত হন নাই তারা অবশ্যই আমাদেরকে বলবেন এবং এখানে অবশ্যই আমরা তাদের এন্ট্রিটা করে নেব। অনেকের মোবাইল নাম্বারটা আমরা নিতে পারি নাই, এখানে দুইজনের মোবাইল নাম্বার উঠে নাই এবং এখানে কি কি ডকুমেন্ট লাগবে আমরা সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম রিটের জন্য। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তীতে আমরা কি কর্মসূচি করব সেটার আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ, জানতে পারবেন, আপনারা হতাশ হবেন না। এবং এইখানে আশা করি আমাদের একজাক্ট ভালো কোনো ফলাফল আসবে রিটের মাধ্যমে। অলরেডি আপনারা দেখেছেন যে আইসিটি গ্রুপ তারা রিট করেছে এবং তারা রিট করে কিন্তু তাদের পক্ষে রায় আনতে সক্ষম হয়েছে। তো ধাপে ধাপে যদি এভাবে রিট করা হয় ntrca কিন্তু দেখা গেছে হিমশিম খাবে তারা তাদের কাজ করতে, এবং পরবর্তীতে অবশ্যই আমরা আশা করি আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের সাথে যে বৈষম্যটা হয়েছে সেটা অবশ্যই আমরা আদায় করতে সক্ষম হব। তো পরবর্তী আপডেট জানতে অবশ্যই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।